ওকে, আসসালামু আলাইকুম। আহ, আমরা আজকে বলের তৃতীয় ক্লাসটা করব, যেখানে দেখা যাচ্ছে যে সূত্রগুলো নিয়ে আলোচনা করব। অলরেডি এগুলো নিয়ে আমাদের ক্লাস হয়ে গেছে। আমি একটু রেকর্ড ভিডিও করে তোমাদের উদ্দেশ্যে পাঠাচ্ছি, যাতে তোমরা পরবর্তীতে এটা দেখতে পারো। ওকে, সো প্রথমত আমরা নিউটনের যে মহাকর্ষণ সূত্রগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, যেটা মহাকর্ষীয় বল, যেটাকে আমরা বলছি মহাকর্ষীয় বল কাকে বলে, অভিকর্ষীয় বল কাকে বলে, অভিকর্ষীয় ত্বরণ এবং মুক্তিবেগ নিয়ে আমরা আলোচনা করে আসছি। তারপরেও আজকে আমরা এগুলো নিয়ে একটু ম্যাথমেটিক্যালি এটা কিভাবে কাজ করে বা আমাদের ম্যাথ করতে যে সূত্রগুলো দরকার সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সো আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই আমাকে দেখছো। তো এখানে দেখো যে মহাকর্ষীয় বলটার যে ফর্মুলাটা, এটা একটা সামারি আমরা এখানে করে দিচ্ছি যে চারটা সূত্র নিয়ে আজকে আলোচনা করব, প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তো এটা একটা সামারি, তোমরা এটাকে নোট করে রাখতে পারো। যেমন মহাকর্ষীয় বল এফ এবং তার মহাকর্ষীয় যে ধ্রুবকটা, সেই ধ্রুবকের এই মানটা, এই মানটা মুখস্থ রাখতে হবে। এবং এম ওয়ান এম টু হচ্ছে দুটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, আর দুটা বস্তুর মধ্যে যে দূরত্ব থাকবে সেটা হচ্ছে ডি, এটাকে স্কোয়ার করতে হবে। ঠিক আছে, এই সূত্রগুলো আমরা আসতেছি। তারপরে এই ফর্মুলাগুলো একটু মনে রাখতে হবে। এর মধ্যে এম ওয়ান কে কি বোঝায়, জি কে কি নাম, এই নামগুলো বা এখানে ক্যাপিটাল এম একটা দেওয়া আছে, এই নামগুলো সম্বন্ধে তোমাদের অবশ্যই ধারণা থাকতে হবে, মানে মুখস্থ রাখতে হবে। আর এখানে একটা ধ্রুবক চিহ্ন আসতেছে, সেই ধ্রুবকটা হচ্ছে জি, যেটা এখানে এখানে মহাকর্ষীয় বল মধ্যে কাজ করতেছে। সো এই মহাকর্ষীয় ধ্রুবকটা আমাদেরকে এই ভ্যালুটা মুখস্থ রাখতে হবে, six point six seven four into ten to the power inverse eleven, যেটা নিউটন, অর্থাৎ বলের একক হইতে হবে নিউটন, মিটার, মিটার কার একক সবাই জানো, দূরত্বের একক মিটার। সো দূরত্বের একক মানে ডি এর মান হইতে হবে মিটারে, আর কেজি কার একক, বলের একক, মানে এই বলগুলো হইতে হবে কেজিতে। যদি বলের একক নিউটনে রাখতে চাই তাহলে এগুলো মিটার এবং কেজিতে রাখতে হবে, অর্থাৎ এটাকে মিটারে রাখতে হবে, এগুলোকে কেজিতে রাখতে হবে। তাইলে আমি যে ভ্যালুটা পাবো, তাহলে আমি যে জি এর মানটা পাবো সেই মানটাকে এই এককে রাখা যাবে, মানে এই ভ্যালুতে রাখা যাবে। ওকে, সো এটাকে মুখস্থ করে রাখতে হবে তোমাদেরকে, ঠিক আছে। অন্য অন্য এই এম এর মান যদি অন্য কিছু থাকে সেখানে তাকে কেজিতে আনতে হবে, আর ডি এর মান যদি অন্য এককেও থাকে সেখানে তাকে মিটারে নিয়ে আসতে হবে। তাহলে তুমি এই ভ্যালুটা অ্যাপ্লাই করতে পারবা বা এটা অ্যাপ্লিকেবল হবে এই সূত্রের জন্য, ঠিক আছে। তারপরে অভিকর্ষীয় ত্বরণ, তোমরা জানো অভিকর্ষীয় ত্বরণ কি, এটা নিয়ে আলোচনা করব এবং মুক্তিবেগ নিয়ে আলোচনা করব। সো আমরা পরের স্লাইডে যাচ্ছি। তো দেখো, প্রথম সূত্রটা নিয়ে আলোচনা করতেছি, ওখানে চারটা সূত্র দেওয়া আছে, তো প্রথম সূত্র নিয়ে আমি আলোচনা করি একটু তোমাদের সাথে। আহ নিউটনের মহাকর্ষ সূত্রটাকে দুটো অংশে আমি ভাগ করছি আমার সুবিধার্থে, এক এবং দুই। ঠিক আছে, তাহলে প্রথম সূত্রটা তোমাকে কি বলতেছে, মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা, মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে আকর্ষণ করে। ঠিক আছে, সো তাহলে মহাবিশ্বের প্রতিটি দুটো বস্তু আমি ধরি, যেহেতু দুটো বস্তু একটা বস্তুকে একটা বস্তুকে আকর্ষণ করবে, সো প্রথম বস্তুকে আমরা এম ওয়ান ধরবো, দ্বিতীয় বস্তুকে আমরা এম টু ধরবো। তাহলে তারা যে বলে একে অপরকে টানবে সেটাকে আমরা এফ ধরতেছি। যদি এখানে দুটা বল দেখা যাচ্ছে, বাট দুটাকে একটাই ধরো, আর তাদের মধ্যবর্তী যে দূরত্বটা সেটাকে, এই যে দূরত্বটা সেটাকে আমরা ডি ধরতেছি।
ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তো তাহলে প্রথম এই নিউটনের সূত্রের প্রথম অনুযায়ী, প্রথম অংশের অনুযায়ী যে প্রতিটি বস্তু একে অপরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। সো কথাটা ভালো করে লক্ষ্য করতে হবে তোমাদেরকে। বলছে যে এই যে বস্তু দুইটা ভর আছে, এই দুইটা ভরের গুণফল, তাহলে দুইটা ভরের গুণফল কি হবে? এম ওয়ান এম টু হবে। গুণ করলে এম ওয়ান এম টু হবে অবভিয়াসলি। আচ্ছা, ভরের গুণফল করলো, ভরের গুণফল কি হলো? ওই যে বলটা, যে বলে তারা আকর্ষণ করে, এই যে বলটা, এই বলের কি হবে? সমানুপাতিক করে, অর্থাৎ এফ ইকুয়াল টু তারা এই দুটার, এই দুটা বলের সমানুপাতিক। সমানুপাতিক মানেটা কি তোমরা গত ক্লাসে এটা বলছো আমাকে, আশা করি সবাই জানো, ঠিক আছে? তাহলে এটা এইভাবে একটা অংশে মহাকর্ষণ নিউটনের সূত্র অনুযায়ী একটা অংশে এটাকে এভাবে লেখা যায়, F proportional to M one M two, এটাকে এভাবে লেখা যায় এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, মানে এই যে বলটা সেটা কার ব্যস্তানুপাতিক? ব্যস্তানুপাতিক এভাবে লিখতে হয় ওয়ান ভাগ এত, এটা তোমরা জানো, ঠিক আছে? সো এই দুইটা, এই দুইটার যে বলা হচ্ছে যে দূরত্বের, এই দুইটা বরের যে দূরত্ব আছে, এই দুইটা বরের যে দূরত্ব আছে, সেই দূরত্বটা কি হবে? দূরত্বটা ডি, এই যে ডি দেওয়া আছে, এই ডি এর বর্গ করতে হবে, এই ডি কে বর্গ করতে হবে, মানে স্কোয়ার করতে হবে। দেখে এখানে স্কোয়ার করা আছে, এই ডি কে স্কোয়ার করে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তাহলে দূরত্বকে বর্গ করলাম, বর্গ, এরপর ব্যস্তানুপাতিক দিলাম, ঠিক আছে? ব্যস্তানুপাতিক দিয়ে এই যে বলটা কাজ করবে, ঠিক আছে? এই বলটা কি হবে? ব্যস্তানুপাতিক হবে। তো ব্যস্তানুপাতিককে ওয়ান ভাগ ভগ্নাংশ আকারে লিখতে হয়, এটা তোমরা জানো, ঠিক আছে? সো এই দুইটা কথা তোমরা এখান থেকে বুঝছো। তো এই এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ থেকে আমরা এই এটা পেয়ে যাই, ঠিক আছে? এটা বোঝা না বোঝার কিছু নাই, আহ এটা জাস্ট এই এম ওয়ান এম টু উপরে আছে আর ডি স্কোয়ার নিচে আছে, তাই তাকে ডি স্কোয়ার এখানে লিখে লিখে নেওয়া হয়েছে। আর এই বলটা তাদের সাথে কি আকারে আছে? সমানুপাতিক আকারে আছে, তাই তাকে সমানুপাতিক আকারে রাখা হয়েছে এই অংশের সাথে। মানে এখানে যা করলাম এখানে তাই আর কি লিখে রাখলাম, ওকে? আচ্ছা, আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। তারপরে তোমরা এখন এই আমরা ম্যাথ করতে গেলে আমাদের এই প্রফেশনাল বা এটাকে সমান সমানুপাতিক বলে, এই সমানুপাতিক চিহ্নটা থাকা যাবে না। তাকে কি করতে হবে? তাকে আমরা ইকুয়াল চিহ্ন দিতে হবে, মানে সমান সমান চিহ্ন দিতে হবে। তাহলে সমান সমান চিহ্ন দিলাম, ঠিক আছে? আহ সমান সমান চিহ্ন দেওয়ার পরে তার তোমরা আগেও জানো যে যখন আমরা সমানুপাতিক চিহ্নটাকে উঠাই ফেলবো, তাকে যদি সমান সমান চিহ্ন দিই তাহলে এখানে একটা ধ্রুবক চিহ্ন লিখতে হবে, যে ধ্রুবক আমরা জি দ্বারা প্রকাশ করি, যেটাকে মহাকর্ষীয় ধ্রুবক নামে বলা হচ্ছে, এবং যেটার ভ্যালু এটা প্রমাণ দিতে গেলে অনেক লেকচার বড় হয়ে যাবে, তাই আমি প্রমাণ দিচ্ছি না, তোমরা এটা মুখস্থ করে রাখবা আশা করি। তাহলে তুমি প্রথম সূত্রটা অলরেডি তুমি জেনে নিছো। যদি কিছু না বুঝে থাকো অ্যাটলিস্ট আমি বলবো এই এই মেকানিজম দিয়ে এই সূত্রটা মুখস্থ করে রাখো, ঠিক আছে? এই সূত্রটা মুখস্থ করে রাখো, প্রথম সূত্রটা আমাদের, ঠিক আছে? তোমাদের প্রথম সূত্রটা যেটা আমি বলছি যে এই যে প্রথম সূত্রটা, ঠিক আছে, আমরা প্রথম সূত্র অলরেডি আমরা কিভাবে আসছে সেটা দেখাই দিলাম, ঠিক আছে। সো ক্লাসটা করতে থাকো, ইনশাআল্লাহ আশা করি বুঝতে পারবা। সামনের দিকে আরেকটু আমি আলোচনা করতে করতে যাচ্ছি। আহ অভিকর্ষীয় ত্বরণ, অভিকর্ষীয় বল যেটা জি, এখানে শুধু পার্থক্যটা কোথায় একটু দেখো, এম ওয়ান এর সাথে এখানে শুধু বড় হাতের এম মানে ক্যাপিটাল এম, আর কোথাও কোনো পার্থক্য নাই। তাহলে দুইটা সূত্র একই বলা যায়, ঠিক আছে, দুইটা সূত্রকে একই বলতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু আমি ডিফারেন্ট ওয়েতে রাখছি তোমাদের বোঝার সুবিধার্থে, কিন্তু তুমি এতগুলো সূত্র না বলে এই দুটাকে একটা বলতে পারো, ঠিক আছে। এটা একটা, এটা একটা, এটা একটা, তার মানে টোটাল আজকে তিনটে সূত্র নিয়ে আলোচনা করবো। তাহলে প্রথমটা এবং দ্বিতীয়টার মধ্যে পার্থক্য কোথায়? এখানে স্মল এম ওয়ান, এখানে ক্যাপিটাল এম এম ওয়ান। তাহলে এই পার্থক্যটা কিভাবে হয় বা কিভাবে আমি এটা কেন আমি রাখলাম সেটাও আলোচনা করতেছি। দেখো দ্বিতীয় সূত্রে, মানে এখন আমরা এই অভিকর্ষীয় বলের সূত্র নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো দ্বিতীয় সূত্র দেখো অভিকর্ষীয় বল। তাহলে অভিকর্ষীয় বলটা কি আমরা বলছিলাম তোমাদেরকে যে পৃথিবীর দিকে যে বস্তু, কোনো বস্তু যে ক্রিয়াশীল বল, মানে পৃথিবীর যে বলে তাকে টানে, তাহলে পৃথিবীর বলটাকে আমরা এম ওয়ান বলতেছি। একটু আগে দুটা বস্তু ছিল, তাই তাকে M one small M one small M two দিয়ে প্রকাশ করছে। এখন যেহেতু একটু পৃথিবী চলে আসছে, পৃথিবীকে একটু সম্মান দিতে হবে, সে অনেক বড় জিনিস, সে হচ্ছে আমাদের প্রাণের পৃথিবী যেখানে আমরা সবসময় থাকি, এটা আমাদের নিজের জায়গা, ঠিক আছে। আল্লাহ পাক আমাদেরকে এখানে রাখছেন, এটা আমাদের জায়গা। সো এখানে এই জন্য একে সম্মান দেওয়ার জন্য একে বড় হাতের এম ওয়ান দিয়ে প্রকাশ করলাম। আর ধরো এই যে চাঁদকে টানতেছে, চাঁদকে যে কোনো একটা বস্তু হইতে পারে, সে বস্তুটা আমি চাঁদ দিলাম। তো এই চন্দ্রকে টানতেছে সেটাকে এম টু দিলাম। তাহলে আগের কথা অনুযায়ী এভাবে প্রমাণ করলে এই সূত্রটা দাঁড়াচ্ছে, ঠিক আছে। আগেও দুটো বস্তু ছিল, এখনো দুটো বস্তু, কিন্তু পার্থক্য হচ্ছে আগে দুটো বস্তু ছিল, এখন একটা পৃথিবী আর একটা চাঁদ, এটা আর কিছু না, ঠিক আছে। একই অবস্থা আছে। তো এই সূত্রটা ওই আগের মতো করে তুমি এই যে এখানে অলরেডি এটা করে দেওয়া আছে, আগের মতো করে তুমি বলে এটাকে মনে রাখতে পারো। তো প্রথম এবং দ্বিতীয় এই দুটো সূত্র একই। আচ্ছা, এবার আসো আমরা তৃতীয় নম্বর সূত্র। তাহলে এফ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? F equal to M G লিখতে পারি। F equal to M A তোমরা শিখে আসছো নিউটন সূত্র থেকে, এম এ, ঠিক আছে। তো এটা এম এ হচ্ছে যখন কি অনুভূমিক ভাবে কোনো বস্তু চলবে তখন এই ত্বরণটা, এই মানে যে ত্বরণটা আমরা অ্যাক্সেলারেট করি, মানে আমরা সরি এই ত্বরণটা আমরা তৈরি করি, ঠিক আছে। কিন্তু যদি কোনো পৃথিবীর নিচের দিকে কোনো বস্তু পড়ে তখন তার আসলে এফ ইকুয়াল টু কি হবে, এটা কি হয়ে যাবে, জি হয়ে যাবে। তোমরা জানো নিচের দিকে যদি কোনো যে ত্বরণে যায় সেটাকে আমরা জি বলি, আর যখন এই এইভাবে সোজা অনুভূমিক ভাবে যাচ্ছে তখন তাকে মানে সোজা যাচ্ছে আর কি, সরি সোজা যাচ্ছে, তখন এটাকে এই ত্বরণটাকে আমরা এই বলি, ঠিক আছে। তো এটা নিয়ে আমি অনেকবার আলোচনা করছি, আশা করি এখন আর করা লাগবে না। ওকে, সো তাহলে একটু এবার দেখো, আহ এই এই জায়গায় আমরা জি লিখতে পারি, এই জায়গায় আমরা এটাকে জি লিখতে পারি। তাহলে F equal to M A বলতে পারবা, F equal to M G বলতে পারবা। তাহলে এম এ হচ্ছে যখন অনুভূমিক ভাবে যাচ্ছে তখন এম এ, আর যখন নিচের দিকে পড়তেছে যেটাকে আমরা বলতেছি আহ উলম্ব বা ভার্টিক্যাল, তখন এটাকে এম জি লিখবো। তাহলে এই F equal to M G লিখলাম। তাহলে টু কেন? কারণ এটাকে বললাম যে বস্তুটা পড়তেছে, পৃথিবীতে আর পড়তেছে না, তাহলে বস্তু হচ্ছে কি দ্বিতীয় নম্বর ব্যাগ না, এটা এটা দ্বিতীয় নম্বর বস্তু, তাহলে F equal to M G, আর উপরে যা ছিল তাই লিখলাম। তাহলে এখানে এম টু এম টু কাটাকাটি যাচ্ছে, এম টু এম টু কাটাকাটি গেলে যা থাকে তাই লিখলাম, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে অভিকর্ষীয় ত্বরণ জি, এই যে জি এর মান, এটা হচ্ছে ফর্মুলা। সো যদি না বুঝে থাকো অ্যাটলিস্ট এই ফর্মুলাটা মুখস্থ করে রাখবা, ঠিক আছে। আমার এই কথাগুলো, এখানকার এই কথাগুলো যদি না বুঝে থাকো অ্যাটলিস্ট এই ফর্মুলাটা মুখস্থ করে রাখবা, ঠিক আছে। জি হচ্ছে অভিকর্ষীয় ধ্রুবক, হ্যাঁ, আর এম হচ্ছে পৃথিবীর ভর, আর ডি হচ্ছে তাদের মধ্যবর্তী যে দূরত্ব, এটাকে স্কোয়ার করতে হবে, ঠিক আছে। আশা করি এই তিনটা ফর্মুলা অলরেডি আমি শেষ করলাম, এই যে তিন নম্বর ফর্মুলা শেষ করলাম। চার নম্বর ফর্মুলা আমরা যেটা আলোচনা করতেছিলাম, চার নম্বর ফর্মুলা যেটা হচ্ছে এই যে মুক্তি বেগ, ঠিক আছে। তো মুক্তি বেগটা কি, এটা বা মুক্তি বেগ বা পালায়ন বেগ, ঠিক আছে, যেটা এই হচ্ছে সূত্র। তো এখানেও এই জিনিসগুলো জানো না এমন কোনো কিছু নেই, জি জানো, এম জানো, ডি জানো, এগুলো সবই জানো, এবং এখানে এগুলো নামও বলে দেওয়া আছে। তো জানো না এমন কোনো কথা নাই। তো আমরা চলো এই ব্যাগটা নিয়ে আলোচনা করি, খুব ইন্টারেস্টিং। সো মুক্তি বেগটা কি? সো মুক্তি বেগ পড়তে গেলে একটু নিজেদের মতো দেখো, এখানে সংজ্ঞা যেভাবে সেভাবে লিখতে হবে এরকম না, নিজেদের মতো করে নিজেদের মতো করেও তোমরা মুক্তিবেগ দেখতে পারো। আমরা একটু ভিডিওটা প্লে করি তাহলে বুঝতে পারবা। দেখো পৃথিবীর আহ উপরে একটা পাহাড় থাকতে পারে পৃথিবীর মধ্যে। তো এই পাহাড়ের উপরে অনেক উঁচা পাহাড় হতে পারে, পাহাড়ের উপরে আমরা কি করলাম, একটা কামান বসাইলাম, কামান বসাই গোলা মারতেছি। তো গোলাটা, প্রথম গোলাটা পৃথিবীতে এসে এখানে এসে পড়লো, ওকে। তারপরে দ্বিতীয় গোলা মারবো, দ্বিতীয় গোলাটা দেখো এখানে এসে পড়তেছে, ঠিক আছে, এই জায়গায় এসে পড়তেছে, ঠিক আছে। তৃতীয় গোলা আরো এখানে পড়তেছে, তারপরে গোলাটা ঠিক এই জায়গায় পড়তেছে, ঠিক আছে। তারপর চার নাম্বার গোলাটা দেখো, আর আর পৃথিবী এত স্পিডে মারছি, মানে চার নম্বর গোলাটা এত স্পিডে চলে গেছে, এত স্পিডে তাকে নিক্ষেপ করা হয়েছে, সে আর সে আর পৃথিবীতে আর পড়ে নাই, পৃথিবীর বাইরে চলে গেছে, ঠিক আছে, পৃথিবীর বাইরে চলে গেছে। এটাই হচ্ছে আহ আসলে পৃথিবীর বাইরে পাঠানোর জন্য যে জোরে তাকে পাঠানো হয়েছে বা ব্যাগ, যে ব্যাগে, তাহলে মুক্তি ব্যাগ হচ্ছে এমন একটা বিষয়। দেখো এটা আর পৃথিবীতে পড়বে না, এটা কি করবে, পৃথিবী থেকে এখন কেন্দ্র করে সারা জীবন ঘুরতে থাকবে, পৃথিবী কেন্দ্র ঘুরতে থাকবে, আর পৃথিবীতে সে ফিরে আসবে না, ঠিক আছে। যদি আমরা বিভিন্ন মেকানিজম আছে চেষ্টা করে পৃথিবীতে আনা যাবে, কিন্তু সেটার কথা ব্যাখ্যা দিচ্ছি না, আপাতত একটু জানো এটা আর পৃথিবীতে আসবে না, ঠিক আছে। সো যে ব্যাগে নিক্ষেপ করলে পৃথিবী ছেড়ে সে চলে যাবে আর পৃথিবীতে আসবে না, সেই ব্যাগটাকে বলা হয় মুক্তি ব্যাগ বা পালায়ন ব্যাগ, যাকে আমরা পালাইতে সহযোগিতা করি, ঠিক আছে। তাহলে আজ থেকে এখন বাসায় গিয়ে তোমরা ছাদের উপরে উঠবা, উঠে উপর দিকে এত জোরে নিক্ষেপ করবা যাতে পৃথিবীতে আর ফিরে না আসে। যদি তুমি অত জোরে নিক্ষেপ করতে পারো এই বস্তুটা আর পৃথিবীতে ফিরে না আসে, তাহলে বুঝবা যে এটা তুমি মুক্তি ব্যাগে তাকে পাঠাইছো, ঠিক আছে। অর্থাৎ এই পৃথিবী থেকে মুক্তি ব্যাগে সম্ভবত এগারো দশমিক সামথিং বা টু বা ফাইভ কিলোমিটার পার সেকেন্ড, আমি যতদূর জানি ভুল না করলে, সেটা একটু দেখে নিও তোমরা, কিলোমিটার পার সেকেন্ড। অর্থাৎ যদি প্রতি সেকেন্ডে এমন স্পিডে মারতে পারো সে এগারো বা সাড়ে এগারো কিলোমিটার যাইতে পারে। সো এই ব্যাগে যদি কোনো বিষয়কে, কোনো বস্তুকে তুমি ছাদ থেকে বা তোমার সামনে ভূমি থেকে বা উঠান থেকে তুমি যদি তাকে নিক্ষেপ করো, তাহলে সে আর পৃথিবীতে ফিরে আসবে না। তো এটা একটা মানুষের পক্ষে সম্ভব না। যদি আমি রসিকতা করে বললাম, মজা করে বললাম, তোমরা ছাদ থেকে চেষ্টা করবে, তোমরা সারা জীবন চেষ্টা করলেও পারবা না, এত শক্তি আমাদের তোমার নাই, তো সেজন্য কামানের আছে। অথবা আরেকটা বিষয় যে রকেট, প্রথমেই বলছি আমরা রকেট নিয়ে তোমাদেরকে বুঝাবো এটা কিভাবে কাজ করে। এই অধ্যায়গুলো শেষ হওয়ার পরে একটু কিছু কিছু ইন্টারেস্টিং বিষয় আছে, সেগুলো তোমরা জানতে পারবা, বুঝতে পারবা। আর সায়েন্স, রকেট সায়েন্স তো বুঝতে পারবা, বাট তার মেকানিজম কি কি হয় টুকটাক যেটুকু সম্ভব একটু আমি তোমাকে জানাবো, ঠিক আছে? তো এই একটা বিষয় যে আমরা কোনো বস্তুকে যখন পৃথিবীর বাইরে পাঠাবো তখন তাকে রকেট দিয়ে অতি স্পিডে তাকে উপরে নিয়ে এসে তাকে ওই ব্যাগে ছেড়ে দিলে তারপরে সে ওই ব্যাগে পৃথিবী কেন্দ্র করে ঘুরতে থাকে। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে মহাশূন্যে আমরা তাকে পাঠাই দিলাম, ওই ব্যাগে নির্দিষ্ট করে নিক্ষেপ করে আসলাম। সেজন্য রকেটটা প্রয়োজন, কারণ রকেট অত স্পিডে চলতে পারে অন্য যান থেকে। ওকে, সো মুক্তি ব্যাগ হচ্ছে যেই ব্যাগে কোনো বস্তুকে নিক্ষেপ করলে সেই পৃথিবীতে আর ফিরে আসবে না, ওই ব্যাগটা হচ্ছে মুক্তি ব্যাগ। এইভাবে তোমরা বলতে পারো। ওকে, সো দেখো আমরা তারপরে একটা ম্যাথ করব। এই ম্যাথটা আমাদের যে অভিকর্ষীয় ত্বরণ কত, এই যে আমরা আমাদের পৃথিবীতে বা মহাশূন্যে আহ কিছু কৃত্রিম উপগ্রহ আছে, কিছু উপগ্রহ আছে সেগুলো আল্লাহ তৈরি করছে। যেমন আমাদের, আমরা হচ্ছে গ্রহতে বাস করি সেটা পৃথিবী, আর আমাদের উপগ্রহ হচ্ছে চন্দ্র বা চাঁদ, সেটা হচ্ছে উপগ্রহ। আরেকটা পৃথিবীর আরেকটা গ্রহ, সেটাকে বলা হয় উপগ্রহ। কিন্তু এরপর হচ্ছে কৃত্রিম উপগ্রহ। চাঁদ যেরকম পৃথিবী কেন্দ্র করে করে, যেটা আমি তোমাদেরকে দেখাইছিলাম, আহ না দেখাই থাকলে একটু দেখাই আসি। দেখাইছি আমি যত জানি আমি তোমাদেরকে দেখাইছি, তারপরে একটু বলে আহ একটু আলোচনা করে আসি। দেখো এই ভিডিওতে অনেক কিছু ক্লিয়ার করা যায়, আমি এটা নিয়ে আলোচনা করছিলাম। পৃথিবীতে আমরা কিভাবে বাস করি, আমাদের বিল্ডিং গুলো কিভাবে থাকে। দেখো এখানে খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, দেখো ইন্টারেস্টিং বিষয় না, এই যে সূর্য, সূর্যকে পৃথিবী কেন্দ্র করে ঘুরতেছে, ঠিক আছে? সো এই এবং পৃথিবী তার অক্ষ ঘুরতেছে, আবার তাকে চাঁদ নিজে কেন্দ্র করে পৃথিবী কেন্দ্র করে ঘুরতেছে। এই হচ্ছে মহাশূন্য এটা, ঠিক আছে? সো দেখছো কি অবস্থা, চাঁদ ঘুরতেছে, পৃথিবী নিজকে ঘুরতেছে, আবার পৃথিবী তার চন্দ্রকে কেন্দ্র মানে সূর্যকে কেন্দ্র করেও ঘুরতেছে। এই জিনিসটা এবং আহ এই এর মধ্যে এর মধ্যে যে অবস্থা, এই যে কালো কালো জিনিসগুলো দেখি সেগুলো কিন্তু আকাশ আমরা দেখি পৃথিবী থেকে, আমরা এগুলোকে আকাশ আকারে দেখি, নীল দেখি, যদিও এগুলা এখানে কালো দেখাচ্ছে। আহ এরকম এই একটা গ্রহ না, সূর্যকে এরকম অনেকগুলো গ্রহ, প্রায় এগারোটা বা দশটা গ্রহ কেন্দ্র করে এভাবে ঘুরতে থাকে, ঠিক আছে? তো এখানে সূর্যের সবচেয়ে কাছে গ্রহ এখানে বুধ। ধরো বুধ গ্রহ হয়তোবা এই কক্ষপথে, এই একটা কক্ষপথে তাকে কেন্দ্র করে ঘুরতে থাকে, যেটা এখানে দেখানো হয়নি। তারপরে পৃথিবীর পরে গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহ কেন্দ্র করে তাকে ঘুরতে থাকে, ঠিক আছে? এরকম অনেকগুলো গ্রহ একটা আরেকটাকে কেন্দ্র করে ঘুরতে থাকে। সো দেখছো আল্লাহর কত সৃষ্টি, কত জায়গা। সো এটা মিলে একটা সৌরজগৎ, এরকম অনেকগুলো সৌরজগৎ এই দুনিয়াতে আছে, সেগুলো সব অনন্ত অসীম। এগুলো এগুলো আসলে হিসাব করা যাবে না, এগুলো আল্লাহ পাক ভালো জানে এগুলো। সো আমি জাস্ট এটা তোমাদেরকে একটু দেখাইলাম। পরবর্তীতে আমরা একটু আসি যে এই মহাশূন্যে আমাদের কিছু গ্রহ আছে যেগুলো আমরা কৃত্রিম উপগ্রহ বলতেছি। এই উপগ্রহগুলো আমাদের বিজ্ঞানীরা বা সবচেয়ে বড় কথা হচ্ছে নাসা সবচেয়ে ইম্পর্টেন্ট ভূমিকা রাখে এখানে। নাসা এগুলোকে তৈরি করে এবং এগুলো এগুলোকে পৃথিবীর বাইরে পাঠায় এবং এগুলোকে এগুলো তারা কিছু কিছু গ্রহ আছে তাকে চন্দ্রের সূর্যকে অ্যানালাইসিস করার জন্য পাঠাইছে, কিছু কিছু গ্রহ, কিছু কিছু উপগ্রহ বা স্যাটেলাইট যেগুলো আমরা বলি, কিছু স্যাটেলাইট পাঠায় চাঁদকে পর্যবেক্ষণ করার জন্য, চাঁদের গবেষণার জন্য। তো যেমন আমাদের একটা স্যাটেলাইট আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট, তাকে উৎক্ষেপণ করা হয়েছে এবং সে পৃথিবী কেন্দ্র করে ঘুরতেছে, ঠিক আছে। তো এই কিছু এরকম একটা গ্রহ আছে যেটাকে আমরা বলতেছি আহ পৃথিবীর আহ মহাশূন্যে অবস্থান করে, সেটা হচ্ছে I S S, I S S international space station, ঠিক আছে। এই হচ্ছে দেখো আইএসএস টা পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে। এটা বৈজ্ঞানিকদের তৈরি, তারা অনেক বছর গবেষণা করে করে অনেক কিছু এখান থেকে অর্জন করে বা অনেক গবেষণা চলে। তো এটা এই আইএসএস টা পৃথিবীকে মানে এটা মানুষের তৈরি, এটা পৃথিবী মহাশূন্যে পাঠানো হয়েছে, ওটা পৃথিবীকে প্রতিদিন ষোলো বার কেন্দ্র করে পৃথিবীকে ঘুরতে থাকে, মানে ষোলো বার আবর্তন করে পৃথিবীকে। সো এই জিনিসটা তোমাদেরকে দেখাবো যে এটা নিয়ে তোমাদের বইতে একটা ম্যাথ আছে। সো এই ম্যাথটা একটু দেখি আমরা, একটু সিনারিটা দেখে আসি। দেখো এখানে তোমাদের বই থেকে এই ম্যাথটা আমি নিয়ে আসছি। তো এখানে একটা ফিগার দেওয়া আছে, এটা হচ্ছে আইএসএস এর ভিতরে যে বিজ্ঞানীরা যে ভাসমান অবস্থায় থাকে সেটা একটা ছবি তোমাদের দেওয়া আছে। এবং যারা ওখানে যায় তাদেরকে অ্যাস্ট্রোনট বলা হয়, তাদেরকে অ্যাস্ট্রোনট বলা হয়। হ্যাঁ, তারা ক্যাপসুলে করে বা রকেটে করে যায়, সো তাদেরকে অ্যাস্ট্রোনট বলা হয়। এই যে এরা হচ্ছে অ্যাস্ট্রোনট, দুজন এখানে অ্যাস্ট্রোনট আছে। এটা মহাকাশ যান, এই মহাকাশ যানটা হচ্ছে আইএসএস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, বা সরি যান বলতে আসলে ওখানে রকেটটাও মহাকাশ যান হইতে পারে, ঠিক আছে। যে যান করে যারা যাচ্ছে, যে পরিবহন করে যারা যাচ্ছে সেটাও রকেট হইতে পারে। যাই হোক, এটা বাসমান আছে। সো এই ছবিটা যে কোথা থেকে আসছে সেটা তোমাদের একটু আলোচনা করি আমি। দেখো আমি এই ভিডিওটা দেখার পরে তোমরা ক্লিয়ার হবে। এই হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, যেটার আকৃতি দেখতে এরকম একটা ফুটবল মাঠের মতো। সো এখানে অ্যাস্ট্রোনটরা যায়, মানে বিজ্ঞানীরা যায়, যারা যায় তাদেরকে অ্যাস্ট্রোনট বলা হয়, এবং যে স্যুট পরে যায় সেই স্যুটকে বলা হয় স্পেস স্যুট। স্পেস স্যুট গুলো স্পেস স্যুট গুলো দেখবা একটু পরে দেখা যাবে স্পেস স্যুটটা কিরকম। তোমরা অনেকে দেখছো, এটা হচ্ছে এটা হচ্ছে তার আকৃতি। এর ভিতরে, এর ভিতরে মানুষ মানুষ বসবাস করে, যেটা পৃথিবী থেকে বলা হয় যে চারশো কিলোমিটার উপরে আছে, এবং সেই পৃথিবীকে একবার ঘুরতে তার সময় লাগে তিরানব্বই মিনিট। ওকে, সো দেখো ওইখান থেকে আমাদের পৃথিবীটা দেখা যাচ্ছে। তোমরা সবসময় নিচ থেকে পৃথিবী দেখো। আচ্ছা, সবচেয়ে ইম্পর্টেন্ট দেখো এখানে বাসমান যারা অ্যাস্ট্রোনটরা আছে তারা বাসমান, দেখছো কোনো পৃথিবী তাদেরকে নিচের দিকে টানতেছে না, পৃথিবী নিচের দিকে না টানার কারণে তারা বাসমান অবস্থায় আছে, ঠিক আছে। মানে জি এর মান খুবই কম বা নাই বললেও চলে। আর এই যে স্যুটটা পরে সে বাইরে এসে বাইরে স্পেস ওয়ার্ক করতে হয়, মানে বাইরে মেশিনটা ঠিকঠাক আছে কিনা সেগুলো মানুষের সাথে তারা বাইরে হয়, তো যে স্যুট পরে বাইরে হয় সেটাকে স্পেস স্যুট বলা হয়। এই স্যুটটা দেখতে এরকম। ওকে, এটা ভিতরটা এরকম, আহ অনেক জায়গা আছে যেখানে যে ভিডিও করছে সে হয়তো অবশ্য বাসমান অবস্থায় ভিডিও করতেছে। দেখো সে ব্যায়াম করতেছে, তাকে বেঁধে নিচের দিকে রেখে রাখা হয়েছে যাতে সে না বাসতে পারে।
দেখো একটা জিনিস যখন রেখে দিবা, একটা জিনিস যখন রেখে দিবা তখন অটোমেটিক্যালি সে নিচে পড়বে না, ওই অবস্থায় থাকবে। তো এটা দেখতে এরকম, এটা এত স্পিডে যায় পৃথিবীকে দৈনিক ষোলো বার ষোলো বার আবর্তন করে থাকে। তো এখান থেকে এটা দেখতে এরকম। তো এখান থেকে তোমাদের যে ম্যাথটা আমরা করব সেই ম্যাথটা হচ্ছে এই যে দেখো, আহ পৃথিবী বলা হচ্ছে যে স্পেস স্টেশন, এই যে এখানে বলে দেওয়া আছে স্পেস স্টেশনটা, স্পেস স্টেশনটা পৃথিবী থেকে কত কিলোমিটার উপরে, তোমার যদি আমরা জানি চারশো কিলোমিটার উপরে, কিন্তু তোমাদের বইতে বলা হচ্ছে আনুমানিক একশো কিলোমিটার উপরে। তার অর্থ হচ্ছে এই হলুদ লাইনটা, এই যে পৃথিবী থেকে, এই পৃথিবী থেকে হলুদ লাইনটা, এটা হচ্ছে একশো কিলোমিটার, ঠিক আছে। কিন্তু আমাদের যেটা বলেছে জি এর মান নির্ণয় করতে, জি এর মান তো এই কেন্দ্র থেকে শুরু হয়, তাই কেন্দ্র থেকে দূরত্ব লাগবে। আমাদের ফর্মুলা তোমাদের মনে আছে কিনা, তিন নম্বর formula G M divide by D square, মনে আছে তোমাদের আশা করি। সূত্র অভিকর্ষীয় ত্বরণ যদি বের করতে হয় এই সূত্র লাগবে। তাহলে জি তোমরা ভ্যালু কত, জি এর ভ্যালুটা ক্যাপিটাল জি ভ্যালুটা তোমরা জানো six point six seven three into ten to the power inverse eleven, এটা মুখস্থ রাখতে বলছি, এটা এখানে বসাই দিবা। এম হচ্ছে পৃথিবীর ভরটা বসাই দিবা, আর দুই নম্বর হচ্ছে ডি দূরত্ব। তাহলে এই যে এখান থেকে কেন্দ্র থেকে এটা দূরত্ব, তাহলে এটা কেন্দ্র থেকে দূরত্ব দুই ভাগে বিশ্লেষণ করতে হবে। হম এক নম্বর কথা হচ্ছে এই কেন্দ্র থেকে পৃথিবীর সারফেস পর্যন্ত, এই পর্যন্ত আসতে যে যে দূরত্ব সেটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, যেটাকে আর দ্বারা, একটা বৃত্তা যদি এক বৃত্ত আঁকো তাহলে বৃত্তের কেন্দ্র থেকে এই পর্যন্ত এটাকে বলা হয় আর, আর পুরোটাকে বলা হয় ডি। এটা যদি পুরোটা ধরা হয় তাহলে ডায়া বা ব্যাস, এটাকে বলা হয় ডি। তো আমরা আর হিসাব করব। এই আরটা হচ্ছে মনে রাখবা ছয়শো, এটা মুখস্থ রাখবা ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার। তো তুমি একটুকু অংশ জানছো, এতটুকু অংশ তুমি জানছো ছয় হাজার তিনশো সত্তর। তাহলে বাকি যে হলুদ লাইন যেটা আছে সেই অংশটা জানতে হবে। সেই অংশটা কি পৃথিবী থেকে, এই পৃথিবীর মাটি থেকে বা সারফেস থেকে তার উঁচার দূরত্ব সেটা হচ্ছে একশো কিলোমিটার বলে দেওয়া আছে। তো একশো কিলোমিটার, তার মানে এই ছয় হাজার তিনশো সত্তরের সাথে একশো যোগ করে, তাহলে একশো যোগ করলে কি হবে ছয় হাজার চারশো সত্তর। তাহলে এই যে একটু আগে যে আমি জি এর মান ইকুয়াল টু কি G M G M by D square. তো এই যে ডি, এই ডিটা লিখবা যে এটার সাথে একশো যোগ করবা, তাহলে ছয় হাজার চারশো সত্তর এই ডি, ঠিক আছে। মানে কেন্দ্র থেকে কত উঁচু আছে, যদি আরো উঁচু আছে আরো এখানে আসে, তাহলে এই যে কেন্দ্র তো তুমি জানো, এই কেন্দ্র হচ্ছে ছয় হাজার তিনশো সত্তর, তারপর বাকি এই যে এখান থেকে যে দূরত্ব যাচ্ছে সেই দূরত্ব হিসাব করবা, ঠিক আছে। এই দূরত্ব হচ্ছে এখানে বলে দেওয়া আছে একশো কিলোমিটার। সো এখানে সবগুলো ভ্যালু তুমি জানো, এগুলো তুমি ম্যাথে বসাই দাও, যেটা আসবে সেটা হচ্ছে এই যে এই রেজাল্টে আসবে nine point four four nine metre per second স্কোয়ারে আসবে, ঠিক আছে। এখানে অনেকগুলো ফর্মুলা আছে, এই কাজগুলো করছে, তুমি দেখার দরকার নেই, তুমি শুধুমাত্র এই ফর্মুলাতে ম্যাথ বসাই দাও, তোমার এই রেজাল্ট চলে আসবে। আচ্ছা, আমরা এখন আলোচনা করব ঘর্ষণ নিয়ে, মানে ফ্রিকশন, বা যদি ঘর্ষণ বল বলা হয় তাহলে ঘর্ষণ বল, এটা ইংরেজিতে বলা হয় ফ্রিকশনাল ফোর্স। সো ঘর্ষণ কি? ঘর্ষণ হচ্ছে আহ দুটা বস্তু যখন একে অপরকে স্পর্শ করে, মানে একে অপরের তল, ফিজিক্সের তল বলতে বোঝাচ্ছি যে কোনো একটা সারফেস বা পৃষ্ঠ, যে কোনো একটা বস্তুর পৃষ্ঠ, যখন একটা পৃষ্ঠ আরেকটা পৃষ্ঠের উপর দিয়ে চলে তখন তাদের ভিতরে একটা বাধা বল তৈরি হয়, যে বাধা বলটাকে আমরা ঘর্ষণ বল বলি। সো ঘর্ষণ হচ্ছে তিন ধরনের, আহ একটা হচ্ছে স্থিতি ঘর্ষণ আপাতত, আর একটা হচ্ছে মানে সাধারণত তিন ধরনের, একটা স্থিতি ঘর্ষণ, আর একটা হচ্ছে গতি ঘর্ষণ, আর একটা হচ্ছে আবর্তন বা রোলিং ঘর্ষণ। সো তিনটা ফিগার দেওয়া আছে এখানে, গতি ঘর্ষণ, আর একটা হচ্ছে আবর্তন বা রোলিং ঘর্ষণ। তো স্থিতি ঘর্ষণটা কি, যখন কোনো একটা বস্তু, সবচেয়ে ভারী একটা বস্তু দিয়ে উদাহরণ দিচ্ছি, ধরো একটা আলমারি, তখন তার এই যে পৃষ্ঠে চলতেছে, আমি যখন তাকে এদিকে ধাক্কা দিচ্ছি তখন তার পৃষ্ঠতলে আরেকটা বাধা বল সৃষ্টি হবে, যে বাধা বলটাই হচ্ছে ফ্রিকশন, ঠিক আছে। তো এটা স্থিতি ঘর্ষণ, এটা হবে স্মৃতি ঘর্ষণ, কারণ কি সে স্থির আছে, স্থির থাকা অবস্থায় এই বলটা যখন আমি প্রয়োগ করতেছি তখন গতিশীল হওয়ার উপক্রম হচ্ছে, কিন্তু আবার হইতে পারতেছে না, কারণ পর্যাপ্ত পরিমাণ বল আমি তাকে দিচ্ছি না, তাই সে স্থির আছে। যে এই বলটা এই এই বলের কারণে সে স্থির আছে কিন্তু সে গতিশীল হচ্ছে না, তো তার পৃষ্ঠতলে যে বাধা পাচ্ছে সেটাই তখন বলবো স্মৃতি ঘর্ষণ, ঠিক আছে। আর গতিঘর্ষণ হচ্ছে যেমন দেখো এখানে দ্বিতীয় নম্বর উদাহরণ গতিঘর্ষণ। তো গতিঘর্ষণটা তার যেখানে চাকা লাগানো হয়েছে, তো তাকে ঠেলতেছি আমি, কিন্তু যতটুকু বলে আমি ঠেলতেছি সে তত বলে কিন্তু সামনে আগাচ্ছে না, তার অর্থ হচ্ছে এই চাকার সাথে তার মেঝেতে একটা বাধা বল তৈরি হচ্ছে, একটা সংঘর্ষ হচ্ছে। তো এই যে বাধাতে তৈরি হচ্ছে সেটা হচ্ছে এই যে গতির বিপরীতে। তো গতির বিপরীতে যখন বাধা তৈরি হবে তখন সেটা হচ্ছে গতিঘর্ষণ, আর স্থিতির বিপরীতে যখন তৈরি হবে তখন স্থিতিঘর্ষণ। আর রোলিংটা হচ্ছে যখন তাকে এরকম অ্যাঙ্গেল করে কোন একটা বস্তুকে ফেলে দেওয়া হবে, তখন এই যে তার তলে, এই যে সারফেস বা পৃষ্ঠতলে, পৃষ্ঠতলের সাথে এই যে তলটা, এখানকার যে ফ্লোর বা মেঝে যাই বলো, এটার সাথে যখন যে আহ গড়িয়ে গড়িয়ে পড়ার সময় যে একটা ঘর্ষণ তৈরি হবে, যে একটা বাধা তৈরি হবে বা যে একটা সংঘর্ষ তৈরি হবে, সেটা হচ্ছে আবর্তন বা রোলিং ঘর্ষণ। তো আশা করি ঘর্ষণটা কি সেটা বুঝতে পারছো। কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে ঘর্ষণ বলটা নির্ভর করবে দুইটা বিষয়ের উপরে, একটা হচ্ছে তলটা কতটুকু মসৃণ নাকি অমসৃণ, আর একটা হচ্ছে বস্তুটা কতটুকু ভারী। যেমন এটা অনেক ভারী, এই বস্তুটা অনেক ভারী, ধর কথা কথা ধরে নিলাম, কিন্তু তাকে ঠেলে নিতে পারতেছো না, তাহলে তার যদি হালকা হইতো তাহলে নিতে পারতো তাকে, ঠিক আছে। সো ভারী হওয়ার কারণে এখানে এই তার পৃষ্ঠতলে একটা বল অনুভব হচ্ছে, কিন্তু যদি যেমন এটা আবার আহ তাকে ভারী না হলে তাকে রোলিং করে নিয়ে যাচ্ছে, তো এখানে আরেকটা ঘর্ষণ বল তৈরি হচ্ছে। তো এই ঘর্ষণ বলগুলো নির্ভর করে সে কতটুকু ওজন আছে, মানে তার ওজন কত এটার উপরে। আরেকটা নির্ভর করে তার পৃষ্ঠতলটা কিরকম, মসৃণ নাকি অমসৃণ, ঠিক আছে। এটা দেখো আমরা এই দুইটা নিয়ে আহ প্রমাণ দেখাবো এবং ম্যাথমেটিক্যালি আমরা একটা সমীকরণ বা ম্যাথের মাধ্যমে একটা সমীকরণ তৈরি করবো, যে সমীকরণ দিয়ে আমরা ম্যাথ করবো। সো ফ্রিকশনাল ফোর্স নিয়ে আমরা আলোচনা করবো এখন। তো ফ্রিকশনাল ফোর্স ধরো এরকম একটা বস্তু, তাকে তুমি এদিকে টানতেছো, তো যখন তাকে এদিকে টানবা খুব স্বাভাবিক নিয়মে তার তলে যে ঘর্ষণ বলটা তৈরি হবে সেটা এদিকে তৈরি হবে। তো সবকিছু বিপরীত দিকে হবে, এটা তোমরা জানো নিউটনের তৃতীয় সূত্র থেকে, যেদিকে টানবা তার বিপরীত দিকে আরেকটা বল তৈরি হবে, সেটা ঘর্ষণ বল। এই এই যে মেঝেটা আছে এই মেঝের পৃষ্ঠের উপর নির্ভর করবে এই ঘর্ষণ বলটা কত হবে। আরেকটা হচ্ছে কিসের উপর নির্ভর করবে বলছিলাম, যেটা হচ্ছে ওজনের উপরে, এই যে ওজন, এই যে ওজন বা ভরের উপরে, সেটা হচ্ছে কি W equal to M G. তো আমি আবার বলছি এটা রিয়াকশন কি হবে, এই বল যে টানতেছো, এই ব্যক্তি যে টানতেছে তার রিয়াকশন হবে এফ। তাহলে আমরা এফ নিয়ে কাজ করব, ফ্রিকশন।
ঠিক আছে, কথার কথা। আর এই যে ডাব্লিউ যে যেটা তার পৃথিবী তার নিজে টানছে সেটা হচ্ছে ডাব্লিউ ইকুয়াল টু এমজি। একটু আগে কিন্তু এফ ইকুয়াল টু এমজি দেখাইছিলাম। সো এই দুটো জিনিসের কিন্তু পার্থক্য আছে, মনে রাখবা। পার্থক্য বলতে না একই জিনিস, বাট আমাদের দেখতে আলাদা আর কি। তো এই যে ফোর্স, এই ওজনটা আছে, এই ওজনের বিপরীতে যে কাজ করবে সেটা হচ্ছে আর রিয়াকশন, ঠিক আছে। সো রেজাল্টেন্ট ফোর্স বলতে পারো বা ঘর্ষণ, এখানে আমরা অবিলম্ব বল বলতে পারি বা নর্মাল ফোর্স বলতে পারি, বা তোমরা এটাকে রেজাল্টেন্ট ফোর্স বা অলব্ধি বল বলতে পারো, ঠিক আছে, বা প্রতিক্রিয়া বল বলতে পারো, সরি প্রতিক্রিয়া বলটাই বেস্ট হবে। সো এর অর্থ হচ্ছে দেখো তাহলে যখন আমি এদিকে টানতেছি, আমি আবার ক্লিয়ার করতেছি। তো আমার তথ্য হচ্ছে দুইটা, হ্যাঁ, ঘর্ষণ বল নির্ভর করবে একটা হচ্ছে পৃষ্ঠতলের উপরে, পৃষ্ঠতল কতটুকু মসৃণ অমসৃণ, আর একটা হচ্ছে নির্ভর করবে তার উপরে ওজনের উপরে। সো যখন আমি তাকে দিয়ে টানতেছি তখন তার ঘর্ষণ বলটা কাজ করবে বিপরীত দিকে, তো এটা এফ, এটা নিয়ে আমার কাজ চলবে। আর যখন যে তার ওজন আছে যেটা, তার বিপরীত প্রতিক্রিয়া হচ্ছে আর, তো এটা নিয়ে এই দুইটা নিয়ে আমি কাজ করবো। তাহলে এই দুইটা কি, এক যদি ওজন কমে তাহলে কি ঘর্ষণ বল বাড়বে, তাহলে একটা বাড়লে আরেকটা, একটা কমলে আরেকটা বাড়বে, সেটা হচ্ছে কি সমানুপাতিক। সো এটাকে বলা হয় এই এফ প্রপোর্শনাল টু আর, বা ঘর্ষণ বল তার লব্ধি বলের প্রতিক্রিয়া বলের সমানুপাতিক, ঠিক আছে। সো এই দুইটা একটা একটা সমানুপাতিক। ওকে, আরেকটা হচ্ছে এইটাকে এই, এই সমানুপাতিক চিহ্নটাকে উঠাইতে ফেললে, উঠাইতে গেলে আমরা বলতে পারবো যে কিভাবে সমানুপাতিক, আগে এটা বলি, কারণ হচ্ছে আমরা সমানুপাতিক মানেটা কি বুঝি আমরা, সমানুপাতিক মানে হচ্ছে একটা বাড়লে আরেকটা বাড়বে। তাহলে যদি ওজন বাড়ে, এটা হচ্ছে ওজনের একটা রেফ্লেকশন, মানে এটার রেফ্লেকশন হচ্ছে রেপ্লিকেট হচ্ছে এটা, তাহলে এই ওজন যদি বাড়ে তাহলে আমাদের এই ঘর্ষণ বলটাও বাড়বে, ঠিক আছে। তাহলে একটা বাড়লে আরেকটা বাড়বে। তো এটাকে অনায়াসে আমি বলতে পারি আহ ফ্রিকশন অনু সমানুপাতিক আহ লব্ধি বল, ঠিক আছে, মানে লব্ধি বল বলতে এটা ওজন আর কি। তো তাহলে এইটার ইকুয়াল টু এই যে সমানুপাতিক চিহ্নটা যদি আমি উঠাতে চাই তাহলে এফ ইকুয়াল টু কি আমি কি দিব, সমান সমান চিহ্ন দিব। তো সমান সমান চিহ্ন দিলে এখানে একটা ধ্রুব চিহ্ন আনতে হবে, সেই ধ্রুব চিহ্নটার নাম হচ্ছে মিউ। এর আগে কিন্তু আমরা ধ্রুব চিহ্ন জি ইউজ করছিলাম, মহাকর্ষীয় ধ্রুবক। এখন আমরা ঘর্ষণের ক্ষেত্রে মিউ ইউজ করতেছি, মিউটাকে বলা হয় ঘর্ষণ সহগ, ইংরেজি বলা হয় কোএফিসিয়েন্ট অফ ফ্রিকশন, ঠিক আছে। সো তাহলে এই মিউটা নির্ভর করবে তার এই যে সারফেস কিরকম হবে, এই যে তলটা কিরকম হবে, মসৃণ নাকি অমসৃণ। যেমন মাটিতে একটা বস্তুকে টানলে একটা মসৃণতা থাকে মাটির, তারপর আবার তুমি মেঝেতে টানলে, মেঝে বলতে টাইলস যদি হয় তাহলে একরকম, টাইলসের উপর যদি তেল ঢেলে দিয়ে টানো তাহলে আরো পিচ্ছিল হয়ে যাবে, তখন মিউর মান কমতে থাকবে, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছো। তো এই সূত্রটা যদি না বুঝে থাকো এই সূত্রটা অ্যাটলিস্ট মুখস্থ রাখবা, ঠিক আছে। আমি যদি বলি যে সূত্র মুখস্থ রাখার পক্ষে, শুধু বুঝে রাখলে এগুলো যে কোনো ম্যাথ তোমরা করতে পারবা, ঠিক আছে। সো ধন্যবাদ তোমাদের।